নমস্কার, আজ আপনাদের সামনে এমন এক সাফল্যের ছবি তুলে ধরব যে সাফল্য সত্যিই নিজে মানে নিজেকে গর্বিত করে এবং আমি আমার দৃঢ় বিশ্বাস যে আপনারাও যারা আমার এই ভিডিওটি বা এই উপস্থাপনাটি দেখছেন তারাও সম্পূর্ণটা দেখার পর তারাও গর্বিত হবেন। সেই জন্য সবার কাছে একটাই অনুরোধ, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। এই মুহূর্তে আমরা রয়েছি বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়ে। এই বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়ে আমার ঠিক পেছনেই রয়েছে, দেখছেন যে টোটোটি, এই টোটোটি আপনি আপনারা হয়তো ভাবছেন এটা আর এমন কি বিষয়, এটা তো একটি টোটো, সেটা রাস্তাঘাটে দেখা যায়, কিন্তু এই টোটোটির বিশেষত্ব হলো এই টোটোটির মাধ্যমে একটি স্বপ্ন, একটি মেয়ের স্বপ্ন সম্পূর্ণ বাস্তবে পরিণত হতে চলছে। একটি মেয়ের বড় হয়ে তার যে উচ্চাশা, সেই উচ্চাশা পূরণের অন্যতম এটা বাহন হতে চলেছে। এই টোটোটি আসলে এটি আমাদের যে কামারপাড়ায়, দক্ষিণ দিনাজপুরের কামারপাড়ায় বাড়ি পায়েল পাল, সেই পায়েল পালকে উপহার হিসেবে দেওয়া হয়েছে এবং সেটি উপহার দিলেন বালুরঘাট পুরসভার যিনি চেয়ারম্যান রয়েছেন তিনি এবং সেই সঙ্গে বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়ের যে পরিচালন সমিতি রয়েছে তারা সকলে মিলে এই টোটোটি তার তাকে উপহার দেওয়া হলো। কে পায়েল মণ্ডল? এই এই বিষয়ে কিন্তু এর আগেও আমরা জানিয়েছিলাম, কারণ গত যে উচ্চ মাধ্যমিকের যে ফলাফল প্রকাশিত হয়েছিল সেই উচ্চ মাধ্যমিকের ফলাফলে দেখা গিয়েছিল যে এই কামারপাড়ার পায়েল পাল যে তিরানব্বই শতাংশ নাম্বার পেয়ে সকলকে তাক লাগিয়ে দিয়েছিল। যদিও সকলকে তাক লাগিয়ে দেওয়ার কারণটা এই কারণেই বললাম যে পায়েলের শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে পায়েলকে কঠিন চ্যালেঞ্জের মুখে প্রতিনিয়ত চলতে হয় এবং সেই শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে পায়েল তার থার্টি নাইন পার্সেন্ট অর্থাৎ তিরানব্বই শতাংশ নাম্বার পেয়ে সকলকে তাক লাগিয়ে দিয়েছে। পায়েল নিজে থেকে হাঁটতে পারে না, কারণ তার শরীরের নিম্নাংশ একেবারে অকেজো এবং সেই অবস্থায় সেই চ্যালেঞ্জকে সামনে সামনা করে সে আজকে পড়াশোনায় সে নিজেকে জয় করে নিয়েছে, বিশেষ করে উচ্চ মাধ্যমিক পর্যন্ত। পায়েলের একটাই স্বপ্ন, পায়েল বড় হয়ে সে হয় কোনো ব্যাংকের অফিসার হতে চায়, না হলে না কোনো টিচার হবে এবং তার এই স্বপ্ন পূরণের ক্ষেত্রে অন্যতম বাধা হয়ে দাঁড়িয়েছিল তার কামারপাড়া থেকে বালুরঘাট বা দূরবর্তী কোনো জায়গায় গিয়ে কলেজে পড়াশোনার ক্ষেত্রে। সেই এর আগে যে আমরা যে উপস্থাপনাটা তুলে ধরেছিলাম সেই সময় উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশের পর তা দেখে বালুরঘাট পুরসভার যিনি চেয়ারম্যান রয়েছেন অশোক মিত্র, তিনি তা দেখে তাকে সাহায্যের জন্য এগিয়ে এসেছেন। যদিও আরও অনেকেই এগিয়ে এসেছেন, যেমন বালুরঘাটের যিনি সাংসদ তিনি তাকে একটি ব্যাটারি ব্যাটারি চালিত ই রিক্সা দিয়েছেন, কিন্তু পায়েলকে সেটি একা চালাতে হবে, সেটিও পায়েলের ক্ষেত্রে কাজে দিয়েছে। এবং পাশাপাশি তারপরে পায়েলের এই যে কলেজে যাতায়াতের ক্ষেত্রে, কারণ কামারপাড়া থেকে বালুরঘাট এই যে কলেজ, এই কলেজের দূরত্ব প্রায় বারো কিলোমিটারের মতন, এই দীর্ঘ এই পথটি সে কীভাবে যাতায়াত করবে। তার জন্য বালুরঘাট পুরসভার চেয়ারম্যান তাকে এই টোটোটি উপহার দিয়েছে। এই টোটোটি উপহার দেওয়ার একটাই কারণ, পায়েলের যেন স্বপ্ন পূরণ হয় এবং পায়েলের মতন সমাজে আরও যারা রয়েছে তারাও যেন এইভাবে তাদের নিজের জীবনের যে উচ্চাশা সেটা পূরণের ক্ষেত্রে যারা তারা যেন আরও উৎসাহিত হয় এবং সেই সঙ্গে সমাজের যারা অন্যান্য যারা রয়েছেন, যারা এরকম বালুরঘাট পুরসভার বা আমাদের সাংসদের মতন যারা রয়েছেন, তারাও যেন এই ধরনের শারীরিক প্রতিবন্ধকতার চ্যালেঞ্জ নিয়ে যারা প্রতিনিয়ত লড়াই করে চলছেন, তাদেরকেও তারাও তাদের যেন তারা পাশে দাঁড়াতে পারেন। সব মিলিয়ে আবারও বলছি, পায়েলের স্বপ্ন পূরণ হবেই, কারণ পায়েলের পাশে প্রতিনিয়ত এই ধরনের মানুষগুলো তাদের সাথেই থাকবে।
আমি হচ্ছে টোটোতে পেয়েছি, অনেক ভালো লাগছে। বলতে গেলে আমি পড়াশোনা করে ভবিষ্যতে অনেক কিছুই করতে চাই, মানে কোনো ব্যাংক ওয়ার্কারই হওয়ার ইচ্ছে রয়েছে অথবা টিচার, এই দুটো হতে চাই। পড়াশোনা কন্টিনিউ চালিয়ে গেলে তো ইচ্ছেগুলো পূরণ হবে। যা যাওয়া আসার জন্য যেগুলো অসুবিধা ছিল গাড়িটা দিয়ে সেগুলো বোধহয় অনেকটাই কমে যাবে।
আরও এরকম তোমার মতন অনেক অনেকে যারা এরকম চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে কি বলবে তুমি?
ওদেরকেও কন্টিনিউ পড়াশোনা চালিয়ে যেতে হবে। সবথেকে বড় কথা বাবা মাকে সাপোর্ট করতে হবে। ওদের টিচার রয়েছে যারা, ওদেরকেও অনেকটা ওদেরকে গাইড করতে হবে। কেউ গাইড না করলে কেউ কখনো এগোতে পারে না তো।
যে শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও যদি আমাদের জীবনের লক্ষ্য ঠিক থাকে, আমাদের এম যদি ঠিক থাকে এবং মানসিক শক্তি যদি ঠিক থাকে এবং মানসিক জোর যদি ঠিক থাকে, সাফল্যকে ছিনিয়ে আনা যায়। সেটা পায়েল পায়েল সেটা প্রমাণ করে দিয়েছে। আর যে বার্তাটা সেটা পায়েল নিজেই দিয়ে দিয়েছেন যে শারীরিক প্রতিবন্ধকতা থাকার সত্ত্বেও জীবনে সাফল্য ছিনিয়ে আনা যায়।
সবার কাছে একটাই অনুরোধ, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন।